ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশি সুগন্ধি চাল রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যে। সুগন্ধি চালের ভালো চাহিদা রয়েছে। বাংলাদেশের কিছু বেসরকারি প্রতিষ্ঠান প্যাকেটজাত সুগন্ধি চাল একশো ছত্রিশটি দেশে রপ্তানি করছে। স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে চাহিদা এবং সবসময় ভালো দাম থাকায় বেড়েছে সুগন্ধি ধানের চাষ। চাষাবাদ ও উৎপাদন বাড়লেও তালিকা থেকে বাদ পড়ে যাচ্ছে পুরনো জাতগুলো। ফলন বেশি হওয়ার কারণে এই জায়গায় স্থান করে নিচ্ছে উচ্চ ফলনশীল জাতের উফশী সুগন্ধি ধান। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএই ও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বি সূত্রে জানা গেছে, ফলন ভালো হওয়ায় এখন উফশী জাতে কৃষকদের নির্ভরতা বেড়েছে। আগে যেখানে প্রচলিত জাতগুলো বিঘাপ্রতি ফলন হতো পাঁচ থেকে আট মণ, এখন উফশীতে জাতভেদে বিঘাপ্রতি ফলন হয় বারো থেকে বাইশ মণ। জানা গেছে, বি এখন পর্যন্ত মোট আটটি সরু এবং সুগন্ধি ধানের জাত উদ্ভাবন করেছে। এ জাতগুলোর মধ্যে হচ্ছে আমন মৌসুমে বিআর পাঁচ দুলাভোগ, বিধান চৌত্রিশ, বিধান সাঁইত্রিশ, বিধান আটত্রিশ, বিধান সত্তর, বিধান পঁচাত্তর, বিধান আশি এবং বোরো মৌসুমে চাষ উপযোগী বিধান পঞ্চাশ, যা বাংলামতি নামে পরিচিত। এর মধ্যে বিধান চৌত্রিশ সবচেয়ে বেশি চাষ হয়। বি জাতটির অবমুক্ত করে উনিশশো সাতানব্বই সালে, কিন্তু এর চাষ একটু একটু করে বাড়তে থাকে দুই হাজার দশ সালের পর থেকে। বর্তমান সারা দেশে এই জাতটি সবচেয়ে বেশি চাষ হচ্ছে বলে জানা গেছে। ধন্যবাদ। আজ এই পর্যন্তই। কৃষি সম্বন্ধে নিত্য নতুন ভিডিও পেতে তুলি এগ্রো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।